আসসালামু আলাইকুম। আমি kalodairyfram থেকে বলছি। এই যে kalodairyfram, এই দেখতেছেন, এটা kalodairyfram-এর দোকান পাট, চারটা রুম হইল পাঁচটা, এই যে পাঁচটা রুম, 12 ফিটি রুম পাঁচটা, আর 12 ফিটি গরুর ঘর একটা। এই যে পাঁচটা দোকান, চারটা দোকান, পাঁচটা রুম, এখানে সব মিলাইয়া। এখন এই জায়গায় দেখতেছেন যে এখানে এই জায়গাটা লইয়া তৃতীয় পক্ষের একটা পার্টি, জামাতের লোক, ওরা চাইতেছে আমার কাছ থেকে অন্যায়ভাবে জায়গা দখল করে নিবার লেগে। আমার নিরীহ পায়া, এই যে ছোটো বাড়ি গুড়ি লোক দেখিয়া, নিরীহ দেখিয়া, অসহায় দেখিয়া এইভাবে বিভিন্নভাবে হ্যারাসমেন্ট করলো আমাকে এই জায়গাটা নেওয়ার জন্য। এই যে দেখতেছেন জায়গাটা, এই জায়গাটা নেওয়ার জন্য বিভিন্নভাবে হ্যারাসমেন্ট করলো, করিয়া নিতে পারলো না। মামলা মাধ্যমে অনেক কিছু করলো, কোর্ট, থানা, সিআইডি, পিপিআই পর্যন্ত আমাকে নিল ওরা। এই গ্রুপে সব জায়গা থেকে আমি রায় পাইলাম। এই যে দেখতেছেন দোকানপাট, এই যে এগুলি ঘর। হ্যাঁ, এই দোকানটি চারটা দোকান উঠাইছি 8,50,000 টাকা খরচ করিয়া, আর এখানে পাঁচটা রুম উঠাইছি 6,80,000 টাকা খরচ করিয়া। হ্যাঁ, তে যা কামাই করতেছি সব এখানে ডালতাছি, বিভিন্ন এনজিও থেকে আইনা আইনা টাকা এটার মধ্যে ডাইলা আমি থাকার মতো আপাতত একটু রুম করতেছি। হ্যাঁ, আর দুই একটা ভাড়া দেয়া দেয়া যদি এনজিওর লোনগুলি পরিশোধ করতারি, আর আমার যা টাকা পয়সা জমানো ছিল, গরু টরু যা ছিল সমস্ত বেচে তো শেষ করে দিলাম এই জায়গার পিছনে। জায়গা কিনা, দলিল করা, সমস্ত কিছু করিয়া এই জায়গা পরিশোধ, টাকা পরিশোধ করিয়া ওখান আরাম নিঃস্ব হয়ে গেছি। তারপরেও তারা বিভিন্নভাবে হয়রানি করতেছে। তৃতীয় পক্ষের লোক, ওইগুলি কিন্তু কোনো <clears throat> বাদী বিবাদী না, তৃতীয় পক্ষের লোক, তৃতীয় পক্ষের লোক, বাদীর পক্ষর বিবাদীর পক্ষের এক লোক লগে লইয়া, হ্যাঁ, যে লোকটারে লগে রাখছে এই লোকটা নেশা জাতীয় খা সবসময়, থাকে আজিমপুরে, নেশা জাতীয় সবসময় খা, আর টাকার জন্য ও সব কিছু কাজ করতে পারে, হারাম হালাল কোনো কিছু জানার তার প্রয়োজন নাই। তো এই গ্রুপটা, জামাতের একটি গ্রুপে আমাকে এইভাবে হয়রানি করতেছে। এই যে আপনারা সবাই জানিয়ে রাখেন, দেখে রাখেন, আমার নামে চারটা মামলাও দিছিল, মামলা রায় পাইছি আমি। হ্যাঁ, তো যাই হোক, যেভাবেই হোক আমাকে কোর্টে একটা মামলা খারিজ ইয়া করে দিছে, এই ফাইনাল করে আমার পক্ষে রায় দিছে, এই কাগজ সততার পক্ষে দিছে। তে এইভাবে হয়রানি করতেছে, আর কোনোভাবে পারতেছে না, বিভিন্ন হামলাও দিছে এই বাড়িতে। আমি সঠিক আছি দেখিয়া, লিগেলে আছি দেখিয়া আমার সাথে এই পর্যন্ত পারলো না। ওখান দেখেন তারা কিভাবে এই যে আর একটা চোরাগুপ্ত হামলা করবার লেগে, হ্যাঁ, তারা পরিকল্পনা করতেছে। জামাতের একটি গ্রুপ এখানে, এই কালু ডেয়ারি ফার্মে হামলা করবার লেগে ওরা কিন্তু আরও এক এক করে তিনবার হামলা করছেও। হ্যাঁ, আওয়ামী লীগের আমলেও হামলা করছে, ওখান বিএনপি আর জামাত, ওখান আওয়ামী লীগ কেউ নাই, এখন বাংলাদেশের সরকার নাই, তৃতীয় পক্ষের লোক আছে। এখন তৃতীয় পক্ষের লোক এই হামলা দিতেছে, দিবার পরিকল্পনা করতেছে বর্তমান। অলরেডি চিন্তা ভাবনা করছে, আমি গোপন সংবাদে শুনছি। তো যাই হোক, আপনারা জানিয়ে রাখেন, আর যদি এরকম ধরনের কাজ করে তাহলে পরিবর্তী হিসাবে জানতে পারবেন, আমি জানাই রাখবো। আজকে সকাল, হ্যাঁ, 9টার সময় আমি এই কথা শুনলাম। আমার কাছে একজনে খুব ভয়ে ভয়ে কথাটা কইছে, কইবার চাইছিল না। তে এরা এরম ধরনের ষড়যন্ত্র করতেছে, এরা করতে পারে, এরম ধরনের কাজ করছে, আরও বহুত করছে, অ্যাভেলেবেল করছে, আমার কাছে অনেক প্রমাণ আছে। আচ্ছা যাক, আমি ওইটা প্রমাণ দিবার চাই না, দেওয়ার চিন্তা ভাবনা করি না, কিন্তু আমার উপরে হয়রানি হয়, হামলা মামলা দিতেছে, এগুলি তো আপনারা দেখার দরকার আছে। কি কারণ অন্যায়ভাবে এরকম ধরনের কাজ করবো কেন? হ্যাঁ, আমি কি অবৈধ জায়গায় থাকতাছি? আমি কোনো সরকারি জায়গায় থাকতাছি না অন্যজনের জায়গা বেদখল করে থাকতাছি? আমার সাপকলা কিনা জায়গা এগুলি, সাপকলা কিনা জায়গা দেখেন, সাপকলা কিনা জায়গা। এখানে গ্রুপটা জামাতের একটি গ্রুপ, খুব ভয়ঙ্কর গ্রুপটা এটা। এই গ্রুপের সাথে যেমন তেমন মানুষ পারে না, ওরা আমার বিভিন্নভাবে হয়রানি করতেছে। ওরার কথায় মানুষ শুনে, এরা এরকমভাবে কথা বলে, ওরার কথায় মানুষ নিজ হয়ে যায়, মানে সিস্টেম করে কথা গুছাইয়া কইতে পারে, ওরা এরকম ধরনের লোক। তো যাই হোক, আমার দুঃখ কষ্টের কথা আপনার কাছে শেয়ার করলাম। আপনারা লাইক কমেন্ট শেয়ার করেন, আর বেশি বেশি শেয়ার করে লোকজনকে জানাই দিন যে এরকম ধরনের কাজ আমার এখানে যায়। আমাদের একটি ছোট্ট অংশের গ্রুপে চারজন সদস্য লোকে এই ধরনের কাজ করতেছে। একজন সদস্য বিএনপির অংশ আছে, আর তিনজন হইল জামাতেরই পুরা। তে ওরা মিলেমিশে এই কাজগুলি করতেছে। তে আমার কিন্তু আপনারা ছাড়া, একমাত্র আল্লাহ ছাড়া আমার কেউ নাই আমার দুঃখ কষ্ট দেখার মতো। হ্যাঁ, আমি যে যে জায়গায় আমার নিছে, সমস্ত জায়গায় আমি একলা গেছি, আমি আল্লাহ ভরসা গেছি, আল্লাহ আমার সহযোগিতা করছে, এই জন্য লিগেলের পক্ষে আছে। তাই আপনারাও আমার লিগেলের পক্ষে থাকবেন। হ্যাঁ, ধন্যবাদ। রাখলাম কালু ডেয়ারি ফার্ম থেকে। আল্লাহ হাফেজ।